হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দুইটি ইসলামিক বই আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। বই দুইটি অনেক জনপ্রিয় সমকালীন প্রকাশনের। বইটি আমি রকমারি থেকে নিয়েছি। তো চলেন আনবক্সিং করা যাক। তো প্রথমে যে বইটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরবি রস। তারপর সেকেন্ড যে বই এটা হচ্ছে হালাল হারামের বিধান। এই দুইটা বই সমকালীন প্রকাশনে অনেক জনপ্রিয় বই। বইগুলো আমার অনেক দরকার ছিল, যার কারণে আমি বইগুলো নিলাম। আপনারা হয়তো বই পড়তে ভালোবাসেন, যার জন্য আমার ভিডিওটা দেখছেন। আপনারাও হয়তো এই বইগুলো সংগ্রহ নিতে চান। আমার সাজেশন থাকবে, অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন পর্যন্ত বলতে গেলে সমকালীনে আমার মাত্র চারটা বই কালেকশনে থাকলো। এর আগে আর রাহিকুল মাকতুম এবং রিক্লেম your heart নিয়েছিলাম, এখন দুইটা নিলাম, হালাল হারামের বিধান আর আরবি রস। তো সমকালীনের আমার অনেকগুলো বই উইশ লিস্ট আছে, সবগুলোই নেওয়ার ইচ্ছা আছে। আস্তে আস্তে সবগুলো ইনশাল্লাহ আমার হয়ে যাবে। আর আপনাদের কার কতটি বই সমকালীনে কতটি বই সংগ্রহে আছে অবশ্যই জানাবেন। আর এই ছিল আজকে আনবক্সিং ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।